বাণিজ্যিক মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি একজন বাণিজ্যিক মাছ চাষী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার বেশ ভালো উপকারে আসবে। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব কোন পদ্ধতিতে আপনারা কার্ফু মাছ চাষ করলে আপনাদের কার্ফু মাছের চাষকে আপনারা লাভজনক করে তুলতে পারবেন সে সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বাণিজ্যিকভাবে কার্প জাতীয় যে সকল মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে কার্ফু মাছ অন্যতম একটি মাছ। থাইল্যান্ড থেকে উনিশশো ষাট সালে প্রথম এই জাতটি চাষের উদ্দেশ্যে বাংলাদেশে আনা হয় এবং শুরু করা হয় বাণিজ্যিক চাষ। কার্ফু মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে এই মাছ চাষ করা যায়। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে আপনারা একক বা অন্যান্য মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তবে এই মাছ চাষের ক্ষেত্রে একক চাষের চেয়ে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম, কেননা মিশ্র পদ্ধতিতে এই মাছগুলো চাষ করলে পুকুরের পরিবেশ এবং ভারসাম্য ঠিক থাকে। কার্ফু মাছের চাষকে লাভজনক করে তোলার জন্য প্রথমেই আপনাদেরকে সঠিকভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে, কেননা পুকুর প্রস্তুতি ঠিকমতো না হলে মাছ চাষে নানা ধরনের অসুবিধা হতে পারে এবং মাছ মারা যেতে পারে, ফলে কার্ফু মাছ চাষে ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই অবশ্যই কার্ফু মাছ চাষে লাভজনক চাষ করতে চাইলে আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন পুকুরটি অবশ্যই শুকিয়ে তারপরে পুকুর প্রস্তুত করতে। পুকুর সেচের পরবর্তী ধাপে পুকুরে অবশ্যই শতক প্রতি এক কেজি হারে চুন প্রয়োগ করে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে মাছ চাষের জন্য। পুকুরে পোনা মজুদের পূর্বে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিয়ে পুকুরে কার্ফু মাছের পোনা মজুত করতে হবে। পুকুরে কার্ফু মাছ চাষের ক্ষেত্রে পুকুরে অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রাকৃতিক খাদ্যের যোগান রাখতে হবে। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে পোনা মজুদের বিষয়ে অবশ্যই ভালো গুরুত্ব দিতে হবে, কেননা পোনা মজুদ এই মাছ চাষকে লাভজনক করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। তাই পোনা মজুদের ক্ষেত্রে অবশ্যই সঠিক জাতের উন্নত মানের পোনা মজুত করতে হবে। পোনা মজুদ সঠিকভাবে না করলে এই মাছ চাষে কোনোভাবেই লাভ করা সম্ভব হবে না। তাই অবশ্যই পোনা মজুদের ক্ষেত্রে উন্নত মানের পোনা মজুত করতে হবে। অনেক সময় দেখা যায় আপনারা নামে বেনামে বিভিন্ন হ্যাচারি থেকে অনুন্নত জাতের মাছের পোনা সংগ্রহ করে প্রতারিত হন। আর তাই আপনাদের মাছ চাষের জন্য সঠিক বয়সের ব্রুড থেকে উৎপাদিত পোনা বাংলাদেশের যে কোনো জায়গায় সরবরাহ করছে রনি মৎস্য নার্সারি। আমাদের হ্যাচারিতে কার্ফু মাছের বেশ কয়েকটি সাইজের উন্নত মানের পোনা রয়েছে।
এখন আপনারা ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এগুলো বড় সাইজের কার্ফু মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের কার্ফু মাছের পোনা সংগ্রহ করতে চান এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই বড় সাইজের কার্ফু মাছের পোনা ছাড়াও আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের কার্ফু মাছের পোনা রয়েছে। কার্ফু মাছের পোনার পাশাপাশি এই মাছের রেণুও সংগ্রহ করতে পারবেন রনি মৎস্য নার্সারি থেকে। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনার মাছ চাষে কার্ফু মাছের রেণু এবং পোনা সহ সকল প্রকার মাছের রেণু পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।